আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা। আজকের দিনটি অত্যন্ত বরকতময়, কারণ এটি সেই দিন যেদিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এটি এমন একটি দিন যা সারা বিশ্বের মুসলমানরা উদযাপন করে। এটি নবীর জন্মবার্ষিকী এবং এটিকে আরবি ভাষায় আল মাউলিদ আল নববী বলা হয়, যার অর্থ নবীর জন্ম। এটি ঠিক কখন ঘটেছিল, ঠিক কোন বছর তা জানা যায়নি। নবীর জন্মের বছর সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে। পণ্ডিতদের মধ্যে সর্বাধিক গ্রহণযোগ্য সাল হল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ। তাই আজ আমরা এইভাবেই জানি যে নবী মক্কায় জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল আবদুল্লাহ, হাশিমের পুত্র, এবং তার মাতার নাম ছিল আমিনা, ওহাবের কন্যা। নবীজির জন্মের পরিস্থিতি সত্যিই অলৌকিক ছিল। প্রকৃতপক্ষে তার জন্মের আগে তার মা একটি স্বপ্ন দেখেছিলেন। তিনি তার পেট থেকে একটি খুব উজ্জ্বল আলো বের হতে দেখেছিলেন। আর যখন সে স্বপ্ন থেকে জেগে উঠল, তখন তার মনে হল যে সে সত্যি একটি বিশেষ শিশুকে গর্ভে ধারণ করছে। কিছুক্ষণ পরে যখন শিশুটির জন্ম হয়, তখন একজন বর্ণনাকারী বলেন যে ধাত্রী যখন শিশুটিকে দেখল, তখন সে আমিনাকে বলল, আল্লাহর কসম, এটা কোন সাধারণ শিশু নয়, এবং সে জানত যে সে একজন মহান নেতা, একজন মহান নবী হতে চলেছে। সে কেন এমন বলল? কারণ যখন নবীর জন্ম হয়েছিল, তখন তিনি মানবতার পথ পাঠ করছিলেন। তাকে সকল মানুষের জন্য রহমত হিসেবে পাঠানো হয়েছিল, কেবল মক্কা বা আরবের লোকদের জন্য নয়, বরং কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য। এই কারণেই তিনি যখন কথা বলতে শুরু করেছিলেন, তখন প্রথম কথাটি বলেছিলেন, আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, এবং মৃত্যুর আগে তিনি শেষ কথাটি বলেছিলেন, হে মানুষ, আমি সত্যিই তোমাদের কাছে আল্লাহর বাণী নিয়ে এসেছি, তাহলে কে আমাকে এতে সমর্থন করবে? এটাই ইসলামের চেতনা। ইসলামের অর্থ হল আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করা। তাই তিনি জানতে চান কারা আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করবে। নবীর লক্ষ্য ছিল মানবতার পথ সম্পূর্ণ করা। কেন? কারণ নবীর সময় পর্যন্ত মানবতা ন্যায়ের পথ থেকে অনেক দূরে সরে গিয়েছিল। তারা মূর্তি পূজা করত। তারা সকল ধরনের পাপ এবং ঈশ্বরের অবাধ্যতায় জড়িত ছিল। তাই সর্বশক্তিমান ঈশ্বর তাঁর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবতার পথ সম্পূর্ণ করার জন্য বেছে নিয়েছিলেন।
এবং তাই তাকে প্রথমে মক্কাবাসীদের কাছে পাঠানো হয়েছিল এবং পরে সেই সময়ে তার বার্তা সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা কি কি? আচ্ছা, অনেক আছে। তবে আসুন আমরা কেবল তাঁর জন্মের দিনে ঘটে যাওয়া একটি অলৌকিক ঘটনার কথা উল্লেখ করি। নবীর জন্মের সময় মক্কা শহরের সমস্ত আলো দিনের বেলাতেও উজ্জ্বলভাবে জ্বলছিল, যেন রাতের বেলা। এটি নবীর জন্মের অলৌকিক ঘটনা। তাই এই দিনে আমরা একজন নেতা, একজন শিক্ষক, একজন পিতা, একজন দাদা, একজন ভাই, একজন বন্ধু, একজন পথপ্রদর্শকের জন্ম উদযাপন করি। আমরা আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উদযাপন করছি। সর্বশক্তিমান আল্লাহ আপনাদের সকলের উপর আশীর্বাদ করুন। আর আমার ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই দিনে ভালো কিছু করার, আপনাদের ধর্ম সম্পর্কে নতুন কিছু শেখার, আরও ভালো মানুষ হওয়ার চেষ্টা করার নিয়ত করুন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনুসরণ করার জন্য সর্বোত্তম উদাহরণ। আমি আপনাদের সকলকে সকলের উপর আল্লাহর শান্তি, আশীর্বাদ এবং রহমত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।